হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এখানে দেখুন মাটির নিচের আলু উঠানো হচ্ছে। এই আলুটা দুই বছরের মতো প্রায় বয়স, কিন্তু বয়স হিসেবে তেমন একটা বাড়েনি, তো যতটুকু হয়েছে ওই আলহামদুলিল্লাহ। তো এখন আমি এখানে তরকারি কেটে নিচ্ছি। এটা হচ্ছে লাউ। আজকে লাউ দিয়ে শোল মাছ রান্না করা হবে, তারই প্রস্তুতি চলতেছে। তো ভিডিওর শুরুতে আপনাদেরকে একটি কথা মনে করিয়ে দিতে চাই, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার ভিডিওটিকে অনেক মানুষের নিকট যেতে সহায়তা করবে। আশা করছি আপনারা এই কাজগুলো করে আমার পাশে থাকবেন। আর দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি লাউয়ের খোসাটা খুব পাতলাভাবে ছাড়িয়ে নিচ্ছি, কারণ লাউটা অনেকটাই জালি ছিল এর জন্য। আর লাউ হচ্ছে একটি ফাইবারযুক্ত খাবার, যা আমাদের স্বাস্থ্যের জন্য ছোট বড় সবার জন্য খুবই উপকার। তো এটা হচ্ছে অনেকের আবার পছন্দ না, আবার অনেকের এটা ভালো লাগে। তো কাদের কাদের এটা পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এবার আমি সব লাউগুলোকে ভালোভাবে কেটে নেব। আমি জানি আমার এই ভিডিওগুলো কম বেশি দুই একজন ব্লগার আপুরা দেখেন, তো তাদের কাছে আমি একটি প্রশ্নের উত্তর জানতে চাই যে বড় ভিডিওর ওয়াচ টাইম কমে যাওয়ার কারণ কি? মানে প্রথমে তো বুঝছিলাম যে এক বছর হয়ে গেছে তার জন্য হচ্ছে কেটে নিচ্ছে, কিন্তু এখনও কাটতেছে, মানে এক ঘন্টা করে করে একদিন দুই দিন পর পর। আমি অনেক ভিডিওতে সার্চ করে দেখছি, বলছে যে এখানে আঠাইশ দিনের পর পর এরকম নাকি হবে ইউটিউবের আপডেটের কারণে, কিন্তু আঠাইশ দিনের পরেও তো এইভাবে হচ্ছে মানে ভিডিওর ওয়াচ টাইম কমে যাচ্ছে। তো কোনো আপুর যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে এতে কি করার, তাহলে আসলে আমার অনেক উপকার হইতো। তো এখানে দেখুন কথা বলতে বলতে আমি মাছগুলো কেটে নিয়েছি, আর সব ময়লা সব কিছু ফেলে আমি এখানে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আজকে একটু পেঁয়াজও বাটছিলাম, তো তো সেই বয়মটাকে ব্লেন্ডারের খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন আমার সব তরকারি কাটা শেষ। এখানে যে লাউ কেটে রাখছি, ধনে পাতা দেওয়া হবে তরকারিতে। আর এখানে মাছ দুইভাবে কাটা আছে, একটা হচ্ছে শাকের জন্য আর একটা হচ্ছে লাউয়ের জন্য, আর এটা হচ্ছে মশলার প্লেট। তো এগুলো সব নিয়ে এখন যেতে হবে রান্নাঘরে। তো এখানে দেখুন রান্না শুরু করে দিয়েছে। আর এখানে হচ্ছে কাঁচামরিচ বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা একসঙ্গে আর লাউয়ের তরকারিতে শুকনা মরিচের থেকে কাঁচা মরিচ দিয়ে রান্না করলে এটা ভালো লাগে বেশি। আর লাউ যেহেতু একটা মিষ্টি তরকারি, তো এতে ঝাল কম দিলেই আর কি ভালো হয়। তো এক একজনের রুচি এক এক রকম। তো এখানে দেখুন মশলা দিয়ে মাছ দিয়ে সব একবারে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মাছ নরম হওয়ার কারণে এটাকে আমি উঠিয়ে রাখতেছি। তো এখানে হচ্ছে প্রথমে আম্মু রান্না করতেছিল, এখন আসছি আমি, কারণ সারাকে নিয়ে আর কি হয় না, ভাগে ভাগে আসলে করা লাগে সব কাজ। তো আপনারা যারা ধৈর্য সহকারে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর এখানে দেখুন আমি একটি ভুল করে ফেলছি, মানে লাউ এতে এমনিও পানি বের হয়, আর আমি কষানোর সময় পানি একটু বেশি দিয়ে ফেলছিলাম, পরবর্তীতে লাউ থেকে আরও বেশি পানি বের হয়েছে, তো একটু জ্বালানো লাগছে বেশি আর কি। তো এবার আমি ঢাকন দিয়ে ঢেকে নিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য লাউটাকে। তো এখানে এখন এই যে দেখুন পানি তো আছে, আর এই যে পরবর্তীতে আরও বের হয়েছে। তো এখন আমি এই যে অনেকটা সিদ্ধ হয়েছে, অর্ধেকটা লাউ। তো এখন আমি যে কষানো মাছগুলা দিয়ে দেব লাউয়ের ভিতরে, যাতে করে মাছের ভিতরে যে মশলাটা লাউয়ের সব তরকারিতে খুব ভালোভাবে ছড়িয়ে পড়ে আর হচ্ছে মাছের ভিতরেও ঝোলের সব কিছু ঢোকে। তো আমার রান্না অনেকটাই শেষের পথে চলে আসছে, এখন ঝোলটা টেনে আসলে তারপরে আমি হচ্ছে নামিয়ে ফেলবো। তো এখানে হওয়ার আগে আগে আমি হচ্ছে ধনে পাতাগুলো দিয়ে নিয়েছি। আর এখন এই ধনে পাতাগুলো বাজারের কিনা যেগুলো, সেইগুলো হচ্ছে মানে সিদ্ধ হতে একটু সময় লাগে, যার কারণে একটু আগে আগেই দিয়েছি। তো আমার আর লাউ রান্না শেষ। আর এখানে দেখুন আমি ডালিম খাচ্ছি বা বেদানা যেটাই বলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।